ময়মনসিংহ বিভাগীয় শহর, সিটি কর্পোরেশন, এখানে অবশ্যই একটি ভালো মানের সিনেমা হল প্রয়োজন এবং এটির জন্য আমরা সংস্কৃতি প্রতিমন্ত্রী যিনি ছিলেন তার দৃষ্টি আকর্ষণ করেছিলাম যে ময়মনসিংহ একটি সংস্কৃতি নগর, এখানে একটি ভালো সিনেমা হল করা হোক। আমরা কেউ যদি ব্যক্তি পর্যায়ে উদ্যোগ গ্রহণ করে, আমরা সর্বত্রকরণে ময়মনসিংহ চেম্বার তাদের পাশে থাকবে।
পার্শ্ববর্তী ইন্ডিয়াতে দেখেন ওদের প্রত্যেকটা ছবি, কারণ ওইখানে কিন্তু রাজনীতি না, ওরা চলচ্চিত্র নিয়ে ভাবে, কিন্তু আমাদের সেই ভাবটা ভাবনাটা কোথায়? একটা সিনেমা এখন দর্শকই নাই। তারপরে আরেকটা কারণ আমি আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, ইউটিউব। আপনি একটা চলচ্চিত্রের কোনো ইয়ে হইলে আপনি ইউটিউব ঘরে বসে সবাই দেখতেছে, আপনি ইউটিউবে কিন্তু এখন আপনার যে কোনো সার্চ দিবেন, যে কোনো কিছু আপনার দেখা যায়। তাহলে এই একটা একশো টাকা দেওয়া টিকিট করে আপনার কে একটা ই করে আসবে? এবং আমি মনে করি আরেকটা জিনিস, সরকার কোন জিনিসটা থেকে আন্তরিকতা হবে, আমাদের কিছুটা হলেরও আমাদের সমস্যা আছে। যদি সরকার থেকে হলের প্রতি যদি একটু নজর হয়, প্রত্যেকটা হল যদি একটু সংস্কার করা হয়। হলে আমি শুনছিলাম এর আগে কিন্তু সরকার থেকে একটা বাজেট দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা কিন্তু আপাতত কিন্তু বন্ধ। আমাদের হল যদি ভালো একটা সংস্কার করা হয়, এসি লাগানো হয়, তাহলে আমার মনে হয় কিছু হ্যাঁ ওই হলমুখী মানে আসবে। এবং ভালো কাহিনী লাগবে, ভালো কাহিনীর উপর ইনভেস্ট করতে হবে। কাহিনী কাহিনী আছে হাতে গোনা কয়েকটা, হাতে গোনা কয়েকটা ভালো ভালো কাহিনী আছে। তা আমরা আশা করি যদি সরকার যদি সুদৃষ্টি রাখেন, আমাদের এই শিল্পটাকে ফিরাতে হবে। আমরা তো ধ্বংসের দিকে চলে যাচ্ছি, আমাদের এই সাংস্কৃতিক অঙ্গন যাতে আবার ফিরে আসে, আপনার চলচ্চিত্র যাতে আবারও সবার মাঝে চলচ্চিত্র ভালো ভালো সিনেমা উপহার হয়। আমাদের অবস্থা কিন্তু হল কর্তৃপক্ষের মালিকটা খুব খারাপ, আমরাও যাতে বাঁচি, ভালো ভালো সিনেমা উপহারে আসে। আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি দৃষ্টি আকর্ষণ রাখছি।
সিনেমা হল লোক হয় না, না আগে যে পরিবেশ হইতো ঈদের মধ্যে লোক হইতো, লোক হয় না।
আমাদের এখন সিনেমা হলে ব্যবসা বাণিজ্য চলে না, সেই কারণে আমরা বেতন পাই না। আর ব্যবসা বাণিজ্য যদি না চলে তা মালিকে কোথায় গিয়ে দিবে? দর্শক না হলে আমাদের পেট তো চলা লাগবে, মালিকের পেট চলে না, আমাদের চলে না, আমরা কেমনে চলবো? মালিক তো সেটা বুঝে না। দর্শক যদি আসে তাহলে মনে করেন আমাদের যে বেতনটা আমরা পাই, সব স্টাফ মিলে একই জোটভাবে আমরা চলতে পারি। সেই কারণে আমাদের এই ব্যবসা বাণিজ্য এই চলে না।
এই হলের পরিবেশ ভালো না, চেয়ার টেবিল ভালো না, চেয়ার টেবিল ভাঙ্গা, আরো এসি নাই, গরমের জন্য আমরা সিনেমা দেখতে পারি না।
ময়মনসিংহ হলের পরিবেশ ভালো না, চেয়ার টেবিল ভালো না, সারুকা কামড়া, পর্দা ভালো না, খুব সমস্যা আছে। ছবি দেখে কোনো মজা হয় না, তাই না ছবি দেখতে পারাই না।
সারা বছর তো সিনেমার লোক থাকে না, এখন ঈদ উপলক্ষে আমরা সিনেমা ওপেন করছি, কোনো লোক নাই। আমরা দশ বারোটা টিকিট কেটে সিনেমা ইয়ে করছি, সিনেমা চালাইতেছি, দশ বারো দশ বারোটা টিকিট কেটে।
কুত্তা কুত্তা। আচ্ছা, এটা এটার ভিতরে ফুটে। এটা শেষ হবো কখন মামা? এটা শেষ হবো কখন?
কোথায় যেন ছিলাম? মসজিদকে শেষ করার পরের গন্তব্য তুফান ক্যাপিটাল সিটি ঢাকা। শোনা যায় ঘুমের মধ্যেও নাকি সে মানুষ খুন।